হাই, আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি বানাবো হলুদ ফুলকপি দিয়ে মাছের ঝোল আর sojne fuler তিন রকম রেসিপি। তো পুরো ভিডিও দেখুন, স্কিপ করবেন না। আর দেখুন ফুলকপিটা কিন্তু হলুদ, আর এটা কিন্তু খেতে দুর্দান্ত। তো ফুলকপিটা আমি সুন্দর করে কেটে নিয়েছি, তার মধ্যে আলু লম্বা করে কেটে নিয়েছি, মাছের ঝোলের আলু যেভাবে কাটে সেইভাবে। একটা আলু, একটা টমেটো কেটে নিয়েছি। আর মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর মাছ ভাজার যে অবশিষ্ট তেল ছিল, সামান্য তেল, সেখানে আমি মানে পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ দিলাম, আর তারপর টমেটোটা দিলাম, দিয়ে লবণ দিলাম। আর আমি খুবই স্বাস্থ্যকর রান্নাবান্নাগুলো করি, খুবই কম তেল মশলা ব্যবহার করি। হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে, আবার হয়তো ভালোও লাগতে পারে, তবে জীবনে সুস্থ থাকতে গেলে এরকম হেলদি খাবার দাবার আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো চলুন পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। যারা যারা দেশি ফুলকপি খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে টেস্টটা কতটা ভালো হয়। আর তরকারিতে এই ফুলকপিগুলো কিন্তু সহজে গলে যায় না, তো সেই রকমই খেতে কিন্তু এই ফুলকপিটা খুব ভালো লেগেছিলো আমার। আমাদের পাড়াতে একটা সজনে ফুলের গাছ আছে বিশাল বড়, তো আমরা প্রায় প্রতিদিন সবাই কুড়াই, তো আমিও ব্যতিক্রম না, আমিও প্রচুর কুড়িয়েছি। আর সজনে ফুল কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। এই সময়টা বেশি, বিশেষ করে যে সিজনকালীন সর্দি, কাশি, জ্বর এবং হাম হয়, তার প্রতিষেধক হিসাবে কাজ করে। তো আমি প্রতিদিন প্রায় এক মুঠো করে ঝোলের মধ্যে ফেলে দিই, এটা খেতেও ভালো হয় আর শরীরের জন্য খুবই ভালো, হেলদি। তো খুবই সুস্বাস্থ্যকর ঝোল হয়ে গেল আমার। এবার চলুন আমি বানিয়ে নিই sojne ful vaja। তো আমি এখানে সজনে ফুলটা ভেজে নিচ্ছি পেঁয়াজ রসুন দিয়ে। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। আর সজনে ফুলের স্বাদটা একটু তেতকুটে হয়। যাই হোক, যে কোনো তেতো জিনিস আমাদের শরীরের জন্য খুবই উপকারী, সে ওষুধ বলো আর যাই বলো। তো এখানে খুবই সাধারণভাবে ভেজে নিচ্ছি, এটা কিন্তু ভাতের সাথে দুর্দান্ত লাগে। আর কে কে সজনে ফুল খেতে ভালোবাসেন কমেন্ট করবেন, দেখি কে কে ভালোবাসেন। আর সেন্টটা তো দারুণ লাগে। চলে এলাম সজনে ফুলের আরেকটি রেসিপি নিয়ে। এখানে আমি রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এবং লঙ্কার গুঁড়ো কুচিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সজনে ফুল আর একটুখানি লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। আর ততক্ষণ অন্য রান্নাগুলো আমি করে নিচ্ছি। তো এটা এইভাবে মাখিয়ে রেখে দিলে অনেক ফুলগুলো অনেক নরম হয়ে যায় এবং খুবই তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। তো এখানে আমি বেসনের ব্যাটারটা করে নিচ্ছি। বেসনের মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, কিছুটা কর্নফ্লাওয়ার, আর ঘনত্বটা খুব একটা মোটা করবো না, পাতলা। তো দেখুন এখানে কতটা নরম নরম হয়েছে। তো এইভাবে মুঠো করে নিয়ে এই যে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ছোটো ছোটো করে অল্প তেল দিয়ে বড়া ভেজে নিচ্ছি। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে।
তো সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এটা গরম ভাতে দুর্দান্ত লাগে। চলে এলাম আরেকটি ভিন্ন রেসিপি নিয়ে। তো এটা সবজির ফেলে দেওয়া অংশ দিয়ে তৈরি করি প্রায় পুরো শীতকাল জুড়ে। তো এটা ফুলকপির যে ডাঁটাগুলো থাকে সেইগুলো নিয়ে আমি এইভাবে চচ্চড়ি বানাই সর্ষে বাটা দিয়ে। আমার কিন্তু এটা খুবই ভালো লাগে। আর এই ডাঁটাগুলো কিন্তু ওই যে হলুদ ফুলকপির যে রান্না করলাম, মাছের ঝোল করলাম, তার ডাঁটা। তো এরকম ফেলে দেওয়া অংশ দিয়ে কে কে সর্ষে বাটা দিয়ে ভালোবাসেন খেতে কমেন্ট করবেন। তো আমার তো খুবই ভালো লাগে। এটা খুবই সাধারণ রান্না, কিন্তু খেতে অসাধারণ লাগে আমার কাছে। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে এটা বানাই। আর এই রান্নাতে বেগুন দিলে ভালো লাগে, আর পালং শাক কয়েকটু কয়েকটা পাতা দিলে আরও ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো পুরো রান্নাগুলো তৈরি করে নিয়ে চলে এলাম। লাঞ্চ থালিটা আপনাদেরকে দেখাই যা যা রান্না করেছি। এখানে ফুল ভাজা, ফুল ঝোল আর ফুলের বড়া। বড়াগুলো জাস্ট দারুণ লেগেছিলো। কিন্তু
A few moments later.
ভগবান, কি করলি দাদার ভাতগুলো? কি করলি বল, কি করলি? হ্যাঁ, ভাত কি করলে তুমি? যা যা, এই অবস্থা করে।
আমার পাখির প্রতিদিনের কাজ হচ্ছে এটাই, ভাত ছড়ানো।
ভাত খাচ্ছ? ভাত খাচ্ছ?
ভালো লাগলে like, comment, share and subscribe. সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।
ইস, যা।